সকাল 8টা থেকে টানা চলছে মমতা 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 বেরোলেন বাড়ি থেকে, মমতা হাঁটলেন, মমতা 1 নম্বর ঘরে গেলেন, মমতা পেছনের বেঞ্চিতে বসলেন, মমতা সামনে এগোলেন, এবার মমতা বলছেন। সারাদিন ধরে টিভি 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 বললেন। মমতা দিয়ে অনেকটা ওই প্রেস, মানে আপনারা যেমন স্ট্রিট কর্নারে যেমন করে বলা হয় your honour your অনারটা শুধু যোগ করে উনি বলে গেলেন। উনি ভবিষ্যতে আলিপুর জজকোর্টের গাছতলায় বসে কোনো ওকালতি করবেন না করবেন তার মধ্যে যাচ্ছি না, কিন্তু আমি জানতে চাই, দেখছি বাঙালির একটা অংশ, বিশেষ করে তৃণমূলীরা খুব নাচছে যে দিদি কি খেললো, দিদি কি খেললো। শুনুন, পাপ এমন করে খণ্ডাবে না। 15 বছর ধরে বাঙালি হয়ে বাংলার অস্মিতা, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি, বাঙালির ধর্ম যেভাবে আস্তে আস্তে বদলেছ, যেভাবে 26,000-এর চাকরি খেয়ে ঢেকুর অব্দি তলুনি, সেই 26,000কে নিয়ে আবার ছেলে খেলা করেছো যে আমার প্রাণ থাকতে চাকরি কারোর যাবে না। ঠিক যেভাবে যাদেরকে বলেছিলে যে গরুর দুধ খাই সে গরুর লাথি খেতে হয়, তাদের বলেছিলে ওয়াকফ আমার প্রাণ থাকতে হবে না, যেমন করে বলেছিলে এসআইআর আমার প্রাণ থাকতে হবে না, সবই তোমার প্রাণ থাকতে হয়ে গেছে দিদিমণি, শুধু তুমি থাকবে না। যারা তোমাকে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে আজকের দিনটাকে দেখিয়ে দিদি কি খেললো, যেদিন ফাইল চুরি করেছিলে, যেদিন তুমি মোবাইল চুরি করেছিলে, এক শ্রেণীর সংবাদ মাধ্যম এটাই বোঝাতে চেয়েছিল যে মমতাদি তিনি অপ্রতিরোধ্য, অপ্রতিরোধ্য একজন চোর হিসেবে, দুর্নীতিগ্রস্ত হিসেবে, অপ্রতিরোধ্য মানুষের উন্নয়নের জন্য নয়, আপনার এই কাজের জন্য কিছু চোর আপনাকে বাহবা দিতে পারে, যারা নিজেরা জেল খেটে এসছে, যারা জানে যে তারা আদালতে দাঁড়িয়ে তারাও কেউ কেউ সওয়াল করে কিছু করতে পারেনি, তারা আপনাকে আপনার জয়গান গাইতে পারে। কিন্তু প্রশ্ন করি, এর এফেক্ট রেজাল্ট ইলেকশনে কি পড়বে? ইলেকশনে তো এটা নিয়ে হবে না যে আপনি সুপ্রিম কোর্টে কি বলেছেন, আগে তো ফয়সালা হোক, জাজমেন্ট দিক। এমনিতেই দেখুন আপনি মহিলা, তারপর 70-75 বছর বয়স, তারপর আবার আপনি মুখ্যমন্ত্রী, তো স্বাভাবিকভাবে কিছুটা সম্মান দিতে হয়। তারা তো শ্যাট আপ বলতে পারেনি, তারা ঘুরিয়ে বলেছে আপনার উকিল ভালো বলতে পারে, আপনার উকিল ভালো মানে বলেছে আপনি এবার থামুন, আপনার স্ট্রিট কর্নার শোনার জন্য সুপ্রিম কোর্টের সময় নয়। কিন্তু এমন বলছে কেউ কেউ যে ওনার বক্তব্যকে খারিজ করেনি, ওনার বক্তব্যকে গ্রহণ করেছে। আরে ওটা আমি গিয়ে বললেও বক্তব্যটাকে গ্রহণ করতো, বক্তব্য গ্রহণ করাটাই তার কাজ, এবং পরের দিন সেই বক্তব্যকে খণ্ডানোর কাজ করবেন এসআইআর যারা চালাচ্ছেন নির্বাচন কমিশনের লয়ার। এবার জাজেরা বিচার করবেন কোনটা ঠিক আর কোনটা বেঠিক, তখন না হয় কিছুটা নাচবেন, কিছুটা লাফাবেন। কিন্তু আপনি যাই করুন না কেন, আজকে যদি আপনি ভালো ব্যাট করে থাকেন, আপনি গরু চুরির হাত থেকে রক্ষা পাবেন না, আপনি চাকরি চুরির দুর্নীতি ঢাকতে পারবেন না, অভয়ার মায়ের কাছে অভয়াকে ফিরিয়ে দিতে পারবেন না। আপনি হাঁসখালির মেয়েটা শুধু ধর্ষিতা হয়নি, পরবর্তীকালে তার আত্মাকে অসম্মান করেছিলেন যে মেয়েটা প্রেগনেন্ট আছে কিনা জানি না, সেই জিনিসগুলো আপনি আর ফিরিয়ে দিতে পারবেন না। বকটুইতে একদিনে 12 জন 13 জনকে আপনার দলের লোকেরা নিজের দলের অন্তর্দ্বন্দ্বে খুন করেছিল, আপনি সেই ইতিহাস মুছিয়ে দিতে পারবেন না। আপনি বাংলায় একজনকে চাকরি দেননি, 8200 স্কুল বন্ধ করেছেন, 20,000 মদের দোকান খুলেছেন, সব ইতিহাস থাকবে, কিচ্ছু মুছে যাবে না। একদিনের নাটক, হয়তো আরো 4 দিন কিছু খবরের কাগজ, কিছু টিভি যারা আপনার বিজ্ঞাপন পায় তারা আপনার প্রপাগান্ডা করবে, তাই বলে ওই সত্যগুলো মিথ্যে হয়ে যাবে না। ভালো থাকবেন।